ভাইয়া ভাড়াটা নেও।
না ভাই, আপনার কাছে ভাড়া রাখতে পারবো না।
আরে ভাই রাখো না।
ভাই আপনি চিনেন না আমারে? ভাই কেমনে ভাবলেন আপনার কাছ থেকে আমি ভাড়া নিমু?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
এই একটা চা বানাও তো।
ভাই আপনি? আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম।
এই মিয়া ওঠেন না কা, ওট ওট বেটা ওট, দেখো না ভাই আইছে, ওট ওট, ওঠেন না কা, ওঠেন। আরে যান মিয়া। ভাই আপনি এই জায়গা বসেন ভাই, আমি জায়গাটা মুছে দিতেছি।
একটা চা বানাও।
আচ্ছা ভাই দিতাছি।
অল্প একটু চা দিও, চিনিটা বাড়ায় দিও।
টাকার গরম আর কতদিন দেখাইবো? টাকার গরম বেশি দিন থাকবো না।
ভাই আপনি আইলে তো বসনের জায়গা দিতে পারি না, কয়দিন পর আপনার জন্য একটা সোফা আনবো। ভাই এই লোন আপনার চা।
থাক, এসব করার কোনো দরকার নাই।
আসসালামু আলাইকুম ভাই।
ও আলাইকুম আসসালাম। কই যাইতেছস?
ভাই একটু সামনে যাইতেছি। ভাই আপনি এই টাইমে কই যাইতেছেন?
আরে আমি একটু চার দোকানে যাবো।
ভাই তাহলে আপনার সাথে আসি ভাই।
আরে না না না, আসা লাগবে না, যা তোর কাছে তুই যা।
ইস রে, আজকে ভাইয়ের লগে গেলে কত টাকা ধান্দা হইতো।
ভাই দোকান বন্ধ করতেছস? আমি আরো বাসা থেকে আইলাম, তোর দোকানে চা খামো।
এ ভাই আমি দোকান বন্ধ করছি, চা পরে খাইয়েন, এখন আপনি যান গা।
আমার একটা চা দে, মাথাটা আমার অনেক ব্যথা করতেছে।
আপনারা কইলাম না পরে খাইয়েন, এখন যান গা, যান গা। দেখতেছেন না এখন দোকান বন্ধ করছি, যান এখান থেকে, আবার দাঁড়াই রয়েছেন এই জায়গা।
একটা চা দে রে ভাই।
আপনি এখান থেকে যান তো, যান এখান থেকে যান।
আগে সালাম দিত আমারে পাঁচটা, এখন আমারে ধাক্কা দিয়ে পাঠায় দে।
আরে ঘুরে ফিরাইয়া ওর লগে ধাক্কা খেলাম, তাড়াতাড়ি ইনতে সরে যাই আমি।
ও আমারে দেখেও চিনে না, পরিস্থিতি কই নিয়ে আইলো রে ভাই।
ভাই কেমন লাগতেছে আপনার? আপনি বুঝতে পারতেছেন না? আপনারা জিজ্ঞেস করতেছি কেমন লাগতেছে আপনার, আপনার অনুভূতি কেমন, সম্মান পাইতেছেন এখন? একটা কথা কি জানেন, কিসের জন্য মানুষ আপনাকে আগে সম্মান দিত? আপনার নিজের জন্য না, আপনার চেহারার জন্য না। আর সবচেয়ে থেকে বড় কথা হলো, মানুষ তো আগে আপনার কোনো সম্মান দিত না। আপনি তো ভাবছেন মানুষ আপনাকে আগে সম্মান দিত, তারা আপনাকে কেউ সম্মান দিত না। যারা যারা আপনাকে সম্মান দিত বা সম্মান করত, তারা আসলে টাকা পয়সা গাড়ি বাড়ি ওইগুলি সম্মান দিত। তার প্রমাণ তো আপনি পাইছেনই। দেখেন এখন তো আপনার টাকা পয়সা নাই, কিন্তু আগের মানুষটাই তো আপনি এখন।